সোমবার সারা রাত প্রবল বৃষ্টি, মঙ্গলবার সকালে চোখ খুলতেই দেখা গেল বেনজির ছবি। মাত্র পাঁচ ঘন্টার বৃষ্টিতেই ডুবেছে গোটা শহর। কলকাতার জল জমার ছবি নতুন কিছু নয়, তবে মঙ্গলবার সকালে যে ছবি দেখা গিয়েছে তা সাম্প্রতিক অতীতে দেখা গিয়েছে বলে মনে করতে পারছে না অনেকেই। আর এদিন সকালে যারা রাস্তায় বেরিয়েছেন তারা চরম দুর্ভোগের শিকার।
পুজোর আগে এরকম বৃষ্টি আনএক্সপেক্টেড ছিল। সবাই বললো হবে, বাট এটা আনএক্সপেক্টেড। এতটা জল বাড়িয়ে কোনোদিনও অফিস যেতে হয়নি, যাভাবে যাচ্ছি।
খুবই সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে, আমি ফেরত যাচ্ছি, আবার কাজ না করে ফেরত যাচ্ছি। না, আমি খুবই সমস্যা আছে, আমি সল্টলেকে যাবো ভাবছিলাম, এখন আবার ফেরত যাচ্ছি রিপোর্ট নিয়ে যাওয়ার জন্য।
আপাতত যথেষ্ট সমস্যা, গাড়ি দেখছি না, অফিসে তো লেট হচ্ছে, এটা হচ্ছে সমস্যা একটা ব্যাপার।
কোথায় যাচ্ছেন আপনি?
আমার বিধাননগর, সরি হলদিরাম।
আর সমস্যা, নিত্য নিত্যযাত্রী হয়তো সমস্যা তো আমাদের লেগেই আছে দিদি।
কাজে যেতে কি সমস্যা হচ্ছে?
না, কাজের দিকে এই তো এখন যাব দশটায় অফিস, যেতে যেতে সাড়ে বারোটা একটা বাজবে।
একদিকে রেল পরিষেবা ব্যাহত, অন্যদিকে মেট্রো পরিষেবাতেও দুর্ভোগ। তারপরও যারা এদিন সকাল সকাল বিধাননগর বা অন্য স্টেশনে পৌঁছে গিয়েছেন তাদের অফিসে পৌঁছতে গিয়ে চরম দুর্ভোগের শিকার হতে হয়েছে।
ম্যাম, আমি এখন সাপুরজিতে যাব, আমার মানে জব হচ্ছে ওইখানে, স্টোরটা ওখানে, আমি ওখানেই যাচ্ছি।
কিভাবে যাবেন? মানে এই তো জল, এক হাঁটু জল প্রায় এখানে, কিভাবে পৌঁছাবেন?
দেখা যাক এখান থেকে হাটকো অবধি পৌঁছাই, পৌঁছিয়ে যদি কোনো বাস ট্রেন বাস বা ট্রেন তো যায় না, বাস অথবা কিছু যদি পাই সেভাবেই পৌঁছাবো।
গেলে সেখান থেকে ফিরে বাড়ি যাচ্ছি মা, পৌঁছাতে পারিনি, বিশাল জল। বলুন না, সাহায্য করুন না, সব ছোট ভাই বোনেরা আমরা পার হবো কি করে?
বিধাননগর থেকে দেবলীনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা।